أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। এই অক্ষরটার নাম হলো তা। একটি আলের উপরে যদি দুইটি নোক্তা থাকে তারও নাম হচ্ছে তা। তা পেশ তু, তা জবর তা, তাজের তি, তু তা তি, তাজের তি, তি মিলবে নুনের সাথে তিন, তা জবর তা, তা মিলবে নুনের সাথে তান, তা পেশ তু, তু মিলবে নুনের সাথে তুন, তিন তান তুন। তা জবর তা, বা জবর বা, তাবা, তাজের তি, মিম পেশ মু, তিমু, তা পেশ তু, লামজের লি, বা জবর বা, তুলিবা, বা জবর বা, বা মিলবে তায়ের সাথে বাত। তু তা তি, তিন তান তুন, তাবা তিমু তুলিবা বাত।